Hey, what is up, good peoples? কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড এখন আছি বর্তমানে হচ্ছে ভাটিয়ারিতে, অ্যান্ড যাচ্ছি কাজে। অ্যান্ড কাজে যেতে যেতে ভাবলাম সুন্দর একটা জায়গা দিয়ে যেহেতু যাচ্ছি, আপনাদের সাথেও একটু কথা বলতে বলতে যাই। Hill View Park and Cafe, and এই হচ্ছে ক্যাফে 24, যেখানে হচ্ছে প্রেমিক যুগলেরা বসে বসে প্রেম করে, যেটার সৌভাগ্য আমার কখনো হইল না। অ্যান্ড আপনারা আমার জন্য একটা বউ দেখেন, আমি আমার বউরে নিয়ে এখানে যাই প্রেম করবো, চিপাই চিপাই করবো না, একদম ওপেন করবো, কোনো সমস্যা নাই। অ্যান্ড এই বাজারটার পরে হচ্ছে আরও সুন্দর ভিউ শুরু, আর একটু পাহাড় পাহাড় ভাব আসে আর কি। ওয়েদারটা জোস লাগতেছে। অ্যান্ড যেখান থেকে বের হয়েছি, মানে আমার বাসার সামনে অ্যান্ড আশেপাশে সব জায়গায় এত পরিমাণ রোদ, অ্যান্ড 10:30 বাজে বা 11টা বাজে যে পরিমাণ রোদ, আর এখানে আসার পরে না আছে রোদ না আছে কি। অ্যান্ড আমরা যে গরম গরম করতেছি, আমাদের গরমের আসল কারণ হচ্ছে আমাদের আশেপাশে গাছ নেই। অ্যান্ড যেখানে গাছ আছে সেখানে কোনো গরমই নেই। এখানে ঢুকার পরে মনে হলো ওয়েদার আরো 5 ডিগ্রি কমে গেছে, গরম আরো 5 ডিগ্রি কমে গেছে। কি নাইস ভিউ, সবুজে সবুজে ভরা, সুন্দর সুন্দর সুন্দর। আহ রে কর্নারিং, আহা। আমার স্পিডিং এর চেয়েও স্পিডিং করার কোনো শখ নাই যদিও বা, স্পিডিং আমি পছন্দ করি না খুব একটা, তাও মাঝে মাঝে করি, মাঝে মাঝে, অলওয়েজ না। বাট কর্নারিংয়ের শখটা আমার বরাবরই সব সময়েরই। অ্যান্ড যেখানেই কর্নারিং পাই সেখানেই আমার কর্নারিং মারতে ইচ্ছা করে, অ্যান্ড অলওয়েজ প্র্যাকটিস করতে ইচ্ছা করে কর্নারিংয়ের। সো এটাই মোটামুটি মজা লাগা, ভালো লাগা। অ্যান্ড এখন কর্নারিং করা উচিত হবে না, because of হচ্ছে গাড়ি নিয়ে মাত্র বের হইলাম, আধা ঘন্টাও হয় নাই বা 20 কিলো রাইড করি নাই। অ্যান্ড গাড়ির চাকা হচ্ছে এখনও গরম হয় নাই, যেটা আমরা অনেকেই ভুল করে থাকি, সেটা হচ্ছে সকালে গাড়ি নিয়ে বের হয়ে মাত্র কর্নারিং যদি করতে যাই, তাহলে হচ্ছে চাকাটা স্কিড করার পসিবিলিটি সবচেয়ে বেশি থাকে। Because of আপনি যখন বাইকটা সারা রাত ফেলে রাখেন, তখন হচ্ছে আপনার টায়ারটা আস্তে আস্তে হার্ড হয়ে যায়, মানে কি বলে এটাকে, ঠান্ডা থাকে। অ্যান্ড টায়ার ঠান্ডা থাকলে, হার্ড থাকলে রাস্তার সাথে গ্রিপটা ওভাবে ধরে রাখতে পারে না, যার কারণে কর্নারিং করার আগে চাকাটাকে একটু গরম করা উচিত। অ্যান্ড চাকা যখন সফট হবে, গরম হবে, তখন এটা রাস্তার সাথে গ্রিপটাও ভালো রাখবে। সো that's why এখন কর্নারিং না করাটাও বেটার, যদিও বা করতে পারবো না, পেছনে ভাইয়া আছে, কিছু করার নাই। অ্যান্ড রিল্যাক্সে রিল্যাক্সে যাই একটু ভাটিয়ারির ফিল নিতে নিতে। অ্যান্ড এখানে হচ্ছে পাহাড়ের ভিউ, ছোটোখাটো পাহাড়, মানে মনের সন্তুষ্টি আর কি, মনের সন্তুষ্টি না চোখের সন্তুষ্টি যাহাকে বলে। এখন তো আপাতত কোথাও যাইতে পারতেছি না, বা বান্দরবন যাওয়া তো বন্ধ আমাদের জন্য, এখন কিছু করার নাই। তাই আপাতত হচ্ছে সিন্দুকছড়ি, রাঙ্গামাটি, কাপ্তাই, ভাটিয়ারি এই পাহাড়গুলো দেখে দেখেই মন জুড়াইতে হইতেছে। আর সিলেট তো কয়বার যাবো, আর সিলেট তো যাইতে ইচ্ছা করে না। Golf club, Bhatiary golf club, বড় লোকের খেলা, ভিআইপি খেলা।
বাই the way, হুদাই আপনাদের সাথে বক বক করে করে যাইতেছি অ্যান্ড মেইনলি হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে ভাটিয়ারিটা। অনেকে হয়তো দেখছেন, বাট যারা চট্টগ্রামের বাইরে আছে তারা হয়তো বা খুব কমই দেখছে। That's why হচ্ছে আপনাদেরকে পুরা ভাটিয়ারির ভিউ দেখাচ্ছি একদম শুরু থেকে শেষ অবধি। অ্যান্ড এই হচ্ছে ভাটিয়ারি Golf Club, Golf and Country Club. Oh yes, sorry, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি স্পিড ব্রেকারের সামনে ব্রেক করতে ভুলে গেছিলাম অ্যান্ড ব্রেকটা একটু হার্ড ব্রেক হয়ে গেল। Oh wow, be away of band Bazar bridge, মানে এগুলোর থেকে আমাদেরকে দূরে থাকতে বলা হচ্ছে। And banned only for mine, আমার জন্য শুধু। আর ওয়েদার দেখে ইচ্ছা করতেছে একটু দাঁড়াই, দুই একটা ফটো সেশন করে ফেলি, বাট হচ্ছে যেহেতু গেস্ট আসতেছে, যার কারণে তাদেরকে তো আর দাঁড় করায় রাখা যাবে না, আমরা নিজেদেরই গিয়ে দাঁড়ায় থাকতে হবে ফার্স্টে। সো that's why চলে যাচ্ছি। অ্যান্ড ইয়েস, আপনাদের সাথে কথা বলতে বলতেই যাচ্ছি। গলফ গার্ডেন রেস্টুরেন্ট, সবার প্রবেশ উন্মুক্ত। Wow, really? ও, আজকে একটা স্পিড ব্রেকার ক্রস করে যাবো আমি, আর ভালো লাগে না। আমি তো চালাইতেছি স্লো, তাইলে আমার স্পিড দিয়ে ব্রেক, সরি, স্পিড ব্রেকার দিয়ে ব্রেক করার দরকার কি? হ্যাঁ, 35 বলছে, আমি 50-এ, ও sorry, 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 I am so sorry, আমার ভুল হয়ে গিয়েছে, আমায় ক্ষমা করে দিন। অ্যান্ড ভাটিয়ারি শেষ হয় নাকি রে? ভাটিয়ারি তো এত বড় না, এতক্ষণ লাগে কেন? ও আচ্ছা, আমি তো আজকে স্লো গাড়ি চালাচ্ছি। ইয়েস, না হয় এতক্ষণ তো ভাটিয়ারি ক্রস করে ফেলার কথা। ভাটিয়ারির গাছপালাও কি উচ্ছেদ করা হচ্ছে? কেমন জানি গাছ নাই গাছ নাই একটা ভাব পাইতেছি। অ্যান্ড যে জায়গায় গাছ ছিল ওই জায়গার আবহাওয়াটা একরকম ছিল, আর যেখানে গাছ নাই এখানের আবহাওয়াটা কেমন জানি হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল, গরম গরম লাগে। অ্যান্ড ওই দিক দিয়ে ঠান্ডা ঠান্ডা লাগতেছিল। ওফ, কর্নারিং, আহা, এটাতে কি জোস একটা কর্নারিং হইতো রে। মেবি আগামী 1-2 বছর পরে ভাটিয়ারিতে আরো অনেক চেঞ্জেস আসবে, বিকজ সেখানে অনেক কাজ চলতেছে। যদিও বা এগুলো হচ্ছে ক্যাফে 24-এর আগে পরে, ওইখানেই মোটামুটি কাজ চলতেছে। অ্যান্ড সামনে একটা সেই লেভেলের কর্নারিং আছে, যেটা হচ্ছে অনেক লং ধরে কার্ভ রাখা যায় গাড়িকে। অ্যান্ড ওই কর্নারিংটা আমার খুবই পছন্দের। আপনাদেরকে দেখাই, কর্নারিংটা এখন করতে পারবো না, একটু এমনি দেখাই। এই কার্ভটাও খুবই অসাধারণ, মানে বাইক যদি স্কিড না করে, এটা কি যে জোস কর্নারিং হবে রে। অ্যান্ড এই হচ্ছে ভাটিয়ারি সানসেট পয়েন্ট। সানসেট পয়েন্টটা দেখাইতে ভুলে গেছি। এই যে সামনের কর্নারিংটা খুবই জোস, রাস্তাটাও বড় করে দিছে, সেই একটা ফিল পাওয়া যায় এখানে, একদম 100+ স্পিডে কর্নারিংটা হয়। এই যে পুরোটা কার্ভ, ইয়েস, দেখছেন, এই যে ওদিক থেকে কার্ভ করে আইসা এদিক থেকে আবার কার্ভ, সেই না ব্যাপারটা।
এই জায়গায় আমার এক ফ্রেন্ড আমার সাথে কর্নারিং করতে গিয়ে একবার চলে গেছে কোথায়, বিলের ওই পারে। যাই হোক, চলে আসলাম ভাটিয়ারির সব ভিউ শেষ। এখন সামনে হচ্ছে বাজার, অ্যান্ড আমরা যেহেতু কাজে আসছি, সো আগে কাজটাকেই ইম্পর্টেন্স দেওয়া উচিত। অ্যান্ড কাজে কাজে আপনাদের সাথেও দেখা হয়ে গেল অ্যান্ড আপনাদেরকেও দেখানো হয়ে গেল ভাটিয়ারির ভিউ। যদিও বা এর আগে আমার এক্স ব্লেড নিয়ে অনেক ব্লগে আপনারা ভাটিয়ারি দেখছেন, অ্যান্ড আমার বাইকের রিভিউ আমি করছিলাম হচ্ছে ভাটিয়ারিতে, মানে এক্স ব্লেডের, আজকে থেকে 1 বছর আগের কথা। সো আপাতত ভিডিও থেকে বিদায় নেওয়ার পালা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। উদয় আপনাদের সাথে বকবক করলাম কিছুক্ষণ, নিজেরও ভালো লাগলো। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করতে বলবো না, সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। সো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো মানের হেলমেট পরে বাইক রাইড করবেন। আসসালামু আলাইকুম।